আমি বাজারের টোটাল ভিউটা দেখাচ্ছি। এখন সকাল এগারোটা বাজে। দেখতে পেলাম সেটা হচ্ছে কবি, বিভিন্ন রকমের কবি আছে। অনেক বড় পাইকারি বাজার। এখানে সমস্ত রকমের। এখন আমি আছি দক্ষিণ চব্বিশ পরগনার একটা অন্যতম বৃহৎ সবজি বাজার। এটা ভাঙড় থানার অন্তর্গত চন্দনেশ্বর সবজি বাজার। এইদিকে হচ্ছে সোনারপুর, বারুইপুর, চাম্পাহাটি যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন সোনারপুর থেকে এস জি থ্রি বাস আসছে, যেটা যাচ্ছে সোজা ঘটকপুকুরের উদ্দেশ্যে। এইদিকে ঘটকপুকুর। আর এটা হচ্ছে চন্দনেশ্বর বাজারের মোড়। এটা হচ্ছে বাজারে যাওয়ার মেন রাস্তা। মূলত গাড়িতে করে সমস্ত চাষিরা মালপত্র বাজারে নিয়ে যায়। সকাল এগারোটা বাজে। তো যেটা প্রাইম টাইম সব সবার থেকে জানতে পারছি যে মোটামুটি বারোটা থেকে দুটো পর্যন্ত এই টাইমটা প্রচুর পরিমাণে ভিড় হয়। বাজারের যে ভিড়ের সময় সেটা কখন হয়?
বারোটা একটা।
বারোটা একটা। আচ্ছা, এখানে মোটামুটি চাষিরা বেশি জিনিসপত্র নিয়ে আসে।
চাষি হাফ করে হাফ
আচ্ছা, ফোরেরাও আসে, কিনে এনে বাইরে বাইরে যে জিনিসগুলো কিনে নিয়ে আসে।
কিনে আনে, ও ধার কিনে এনে বেচে।
আচ্ছা ঠিক আছে, এখন দেখতে থাকুন, আমি আস্তে আস্তে টোটাল বাজারটা আপনাদের দেখাচ্ছি। আমি বাজারের টোটাল ভিউটা দেখাচ্ছি। অনেকটাই বড় জায়গা জুড়ে এই বাজারটা আছে, আর অনেক বড় বাজার, অনেক বড় পাইকারি বাজার। তো যারা যারা পাইকারি ব্যবসা করতে চান তো তাদের জন্য এটা একটা উপযুক্ত বাজার। আর এই বাজার থেকেই আশেপাশে সোনারপুর, বারুইপুর, এদিকে গড়িয়া, যাদবপুর চত্বরে সমস্ত দিকেই সবজি যায়। এখনও চাষিরা মাল নিয়ে আসছে বিক্রির জন্য। হোটেলে জল এদিকে চাষিরা কবি নিয়ে সব বিক্রির জন্য অপেক্ষা করছে।
এই কাকু শাক নিয়ে বসে আছে, পালং শাক আছে, শসা আছে, ধনে পাতা আছে। এটা মেথি শাক, কড়াইশুঁটি, বিনস। ব্যবসায়ীরা এবং চাষিরা এখন কেনা বেচা করতে ব্যস্ত। হচ্ছে কবি, বিভিন্ন রকমের কবি আছে, বাঁধাকপি, মূলো, ওলকপি আছে, ঠিক আছে। এদিকে মূলো আছে, ফুলকপি আছে,
কি হচ্ছে?
ফুলকপি আছে, ঠিক আছে।
কি করছো?
এদিকে ওলকপি আছে,
ঠিক আছে ঠিক আছে। এই বাবু, বিট কত?
বিট, আজকাল সঙ্গে পেঁয়াজ গাছ, এগুলো সমস্ত রকম।